ঘর্মাক্ত শরীরে শন টেইট বের হয়ে এসেছেন, তার সঙ্গে আছেন নাহিদ রানাও। একটু পরে পেছন থেকে আসছেন তাসকিন আহমেদ, যেন সবাই সুপার ফিট। গত কয়েকদিনের টানা অনুশীলনে বাংলাদেশ দলের ক্রিকেটারদের ফিটনেসে যে কতটা পরিবর্তন হয়েছে সেটা বোঝা যায় তাসকিনের দিকে তাকালেই। আজকে ছিল মূলত বিশ্রাম। বিশ্রামের দিনেও বসে থাকার জো নেই। শন টেইট, নাহিদ রানা, মোহাম্মদ সাইফুদ্দিনরা একে একে এসেছেন স্টেডিয়ামে। সবার উদ্দেশ্য হালকা জিম সেশন করে নেওয়া, যাতে করে শরীরের নিয়মিত ধারাবাহিকতার ফিটনেসের কাজটা থাকে ঠিকঠাক। নাহিদ রানা, সাইফুদ্দিনদের দিকে তাকালে বোঝা যায় জিম সেশনেও কতটা পরিশ্রম করেছেন তারা। এবারে বাংলাদেশ দল ফিটনেস নিয়ে যেভাবে কাজ করছে সেটা রীতিমতো প্রশংসা কুড়োচ্ছে সর্বক্ষেত্রেই। নাথান ক্যালি, যাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে, তিনি মূলত এই সব কিছুর কারিগর। এশিয়া কাপের প্রস্তুতির জন্য বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে সিলেটে। ঢাকায় লম্বা ফিটনেসের কাজ করার পর দিন দুয়েকের কাজ হয়েছে স্কিল নিয়েও। এরপরেই চলে আসা হয়েছে সিলেটে। সেখানে চলছে টানা ব্যাটিং বোলিংয়ের অনুশীলন। প্রতিদিনেই 6 থেকে 7 ঘন্টা নিয়ম করেই অনুশীলন করছে বাংলাদেশ জাতীয় দল। আজকের দিনে একটু বিশ্রাম নেওয়ার কথা ছিল ক্রিকেটারদের। বেশিরভাগ ক্রিকেটারই সে কাজটাই করেছেন, তবে কেউ কেউ চলে এসেছেন স্টেডিয়ামে ফিটনেস নিয়ে কাজ করতে। আলাদা করে বলতে গেলে হালকা জিম সেশন করেছেন ক্রিকেটাররা।
ঠিক হ্যাঁ, যেমনটা দেখছিলেন তাসকিন আহমেদ, mohammad saifuddin, তার আগে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, ইবাদত হোসেন, এই অল্প কিছু ক্রিকেটারই আজকে অনুশীলনে এসেছিলেন। যদি আলাদা করে বলতে হয় তাহলে তাদের আসলে আজকে একটা ঠিক পার্টিকুলার জিম সেশন ছিল। আসলে আগের যে 3 দিন বাংলাদেশ দলের অনুশীলনটা হয়েছে বেশ লম্বা সময় ধরে, বেশ কঠিন একটা অনুশীলন হয়েছে। 3 ঘন্টা 3 ঘন্টা, মাঝে একটা ব্রেক, 6-7 ঘন্টার একটা অনুশীলন পর্ব প্রতিদিন গেছে। এবং গতকালকে কিন্তু আসলে বাংলাদেশ দলের অনুশীলন ছিল না, কিন্তু ঐচ্ছিক অনুশীলনটাও হয়েছে অনেক জোরে তালে। খুব স্বাভাবিকভাবেই আজকে একটু বিশ্রামও দরকার ছিল, তবে বিশ্রামের দিনেও ক্রিকেটাররা সেই জিম সেশনের জন্য এসেছেন। সকাল থেকেই আসলে এখানে বৃষ্টির একটা প্রকোপ ছিল, অনেক বৃষ্টিও হয়েছে। ক্রিকেটাররা যখন স্টেডিয়ামে এসে পৌঁছেছেন তখনও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি হচ্ছিল। তার পরবর্তীতে ক্রিকেটাররা প্রায় ঘন্টা খানিকের একটু বেশি হবে, 1.5 ঘন্টার মতো সময় তারা ভেতরে জিম করেছেন। জিম করে আজকে মতো তারা আসলে হোটেলে ফিরে গেছেন। সিলেটে এখনো বাংলাদেশ দলের বেশ কিছু প্র্যাকটিস সিনারিও রয়েছে, মানে ম্যাচের মতো করে অনুশীলনের কথা আছে, যেটা আগামী দিন থেকে শুরু হতে পারে। এবং সেই অনুশীলনের গল্পগুলো আসলে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব অবশ্যই। সে কারণে সেদিকগুলো খেয়াল রাখতে এবং সেই গল্পগুলো দেখতে মিডফিল্ডের পর্দায় চোখ রাখুন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।